আজকে ঘুম থেকে উঠে দেখি অনেক বেলা হয়ে গেছে, জানলা খুলে দেখি খটখটে রোদ্দুর উঠে গেছে, নটা বাজে। কখন কি করবো তা কে জানে। সোনাই এদিকে পড়তে শুরু করে দিয়েছে, বলে মা পেনের কালি নি। ছুটতে গিয়ে আমি দোকান থেকে ছখানা পেন এনে বসে আছি, পেপার আর পেনটা ওর ঘরে দিয়ে দেবো। বাবা কোথায় এক্ষুনি নম্বর কম পেলে বলবে পেনের কালি ফুইরে গেছিলো বলে দু নম্বর আমার কম হয়েছে, ওসব আমি তো বলতে দেবুনি, সেই সুযোগটা দেবুনি। ওই জন্য তাড়াতাড়ি করে কতগুলো পেন এনে বাবুর বলি চল দিদির ঘরে সব নিয়ে চল একসঙ্গে ধরে। আমি বেলায় উঠে আর কি টিফিন বানাবো, ঝটপট করে কটা ডিম সিদ্ধ করে নিয়েছি, একটু কাজু বাদাম নিয়েছি, ছোলা ভিজানো ছিল, একটু খেজুর ছিল, সেগুলো নিয়ে নিচ্ছি। মৌমিতা কেক বানিয়ে দিয়েছিলো, খুব সুন্দর চকলেট কেক, সেই কেকগুলো নিয়ে নিচ্ছি। আর এই কালকের সরু চুগলি বাইনে আমি খেয়েছিলাম, সরু চুগলি আর গুড়, সরু চুগলি গুড় আমার সারা শীত ভোর চলবে, আবার গুড় ফুরিয়ে গেলে ফের ভাসুরের কাছে গিয়ে নিয়ে আসবো। আমের খেজুরের গুড় ছাড়া খেতে পারি না। ওমা ঘরে ঢুকে দেখি আমার বেটার কাণ্ড, পুঁটকি উঁচু করে এরমভাবে কে পড়াশোনা করে। তারপর দেখি কি আঁকতেছে, সারাদিন শুধু আঁকতেছে, ভারী এক আঁকুড়ে বেটা আমার। আর বললাম তাড়াতাড়ি চাটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, আবার পড়তে বসবি। ও বাবা কত কি এঁকেছে দেখো। তো যদিও স্কুলে মনে হয় কাজ দিয়েছে, ওই জন্য আঁকতেছে।
ল্যাম্বরগিনিটা আমার ফেভারিট। ড্রয়িং করতে বলেছিল ম্যাম।
আজকের আবার ঘুম থেকে উঠতে দেরি হবে না, ওর বাবার বলে দিয়েছিলাম যে গঙ্গাসাগর থেকে একটু ফোন করবে, আমরা তবে উঠে পড়বো। কদিন ফোন করতেছিল, আজকের আবার ভেবেছে আমরা শনিবার কোনো কাজ নেই, সকালবেলা স্কুল টুল নেই, ওই জন্য বেলায় উঠবো, সেই জন্য আর ফোন করে নে, ওই জন্য ইচ্ছা মতো ঘুমিয়ে নে আর উঠেছি। বাবুর বললাম যা দিদির ঘরে খাবারটা দিয়ে আয়, ও চাটা দিয়ে দিয়েছি কিন্তু টিফিনটা দেওয়া হয়নি, এইগুলো খেয়ে তারপরে পড়তে বসবি তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে, কি করবো তা কি জান কখন। আর ছুটির দিনে বলে আরও দেখি সব বেলা হয়ে যায় কাজ করতে। বাবুর ডিমের সিদ্ধ আবার এত স্বাদ লেগেছে, চেটে চেটে খাচ্ছে। সবাই মিলে একসঙ্গে টিফিন করে নে, লাস্টে এরা গুড় দিয়ে ওই সরু চুগলি পিঠে কেউ খাবে না বলে আমি সেই পিঠেগুলো আবার খেয়ে নিচ্ছি। যত ভাবি কম খাবো, কিন্তু এদের জন্য আর কম খেতে পারি না। ওই দেখো আবার ওর বাবা ফোন করেছে, তো ওই জন্য আবার একটু ফোনে কথা টথা বলে নে আর তারপর বলি কাজ শুরু করবো। ওমা দেখি কম্বলগুলো এত শীতে গেছে, বলি আজকের ভালো খটখটে রোদ্দুর উঠেছে, এই রোদের দিয়ে আজকে সবগুলো গরম করে নেবো। ওই জন্য আমাদের এই ছোটো ছাদে রোদটা খুব কাজে লাগে যদিও। বাবুর তারপরে বললাম তুই নিচের ঘরে চলে আয়, তুই আমার সামনে চোখের সামনে বসে পড়বি, নাহলে উপরে বসে ফাঁকি দিবি। ওই জন্য রসুন ছাড়াতে ছাড়াতে ওর পড়াচ্ছি। আর আমি এখন ঝটপট একটু রান্না করে নেবো, দুই তিন মাই পরে খাবো, তো কী আর করবো। ওই সব রকম সবজি, শিম, আলু, গাজর, বেগুন, গাছের বেগুন সব একসঙ্গে ভাতে দিতাম, তো ভাত অল্প বলে ভাতে দিইনি, প্রেশার কুকারে সিদ্ধ করবো। আর দেখো না মুরগির মাংসের গায়ে এখন বরফ ছাড়েনি, ভালোবেসে এমন জোরে ধরেছে কখন যে ছাড়বে তা কে জানে। আজকেরও মুরগির মাংসটাও বাটার দিয়ে করবো। কদিন আগে বাটার দিয়ে রাত্রে করেছিলাম মুরগির মাংসটা, এত সুন্দর স্বাদ লেগেছে না, আর তেল দিয়ে মনে হয় আমি মুরগির মাংস খেতে পারবো না, এত সুন্দর লাগতেছে এই বাটার দিয়ে মুরগির মাংস রান্না। তো এই জন্য একটু ফোড়ন দিলাম গরম মশলা, জিরে, অল্প একটু আদা রসুন একটু কুড়ে দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি, আর অল্প একটা কাঁচা লঙ্কা কুচে দিচ্ছি। বাবু তো আবার ঝাল খেতে পারে না, ওই জন্য ওর জন্য অল্প করে লঙ্কা দিই, অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। আমার মেয়ে আবার একটু হলুদ গুঁড়ো বেশি পড়লেই বলবে হলুদ কি বেশি করে দাও কেন, তরকারি হলুদ গুঁড়ো বেশি হওয়ার জন্যই। আর দেখো না মুরগির মাংস কটা অনেক কষ্টে জল দিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে এখন এই কড়াই দিয়ে দিচ্ছি। আলুগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভালো করে কষে নেবো। এই সব রকম আবার একটু মনে হয় যেন সাদা পেনা পেনা লাগতেছে বলে আমি আবার একটু ওই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিলাম, ব্যাস এই এবার মাংস জল উঠবে আর আস্তে আস্তে কষে নেবো। উফ, এই বাটার দিয়ে মাংস করলে যে মনে হচ্ছে যেন খাসির মাংস লাগে, কেন জানি না। আবার তোমরাও করে খেয়ে দেখো, অনেকেই খায় যদিও, আমার যেন সেই খাসির মাংসের মতো টেস্ট লাগে। আর কি সুন্দর রঙ এসেছে দেখেছো, মনে হচ্ছে যেন তেল দিয়ে রান্না করেছি, কিন্তু না, বাটার দিলেও এত সুন্দর রঙ আসে। আর গরম জল বসিয়ে দিচ্ছি এদিকে গ্যাসে, গরম জলটা ঢেলে দে, তরকারি চাপা দে, আর আমি যাব, অনেক কাজ আছে আজকে, প্রচুর কাজ সারবো। একজন বাড়ির লোক না থাকলে কিভাবে যে গুইলে পড়ি সেটা আমি এখন বুঝতে পারতেছি। এমনিতে বাড়ি থেকে তো খুব একটা যায় না, এই গঙ্গাসাগর ডিউটিটা এলেই চিন্তায় পড়ে, ওর বাবাও চিন্তায় পড়ে, আমিও চিন্তায় পড়ি মা। তারপরে এই ঘরে এত জিনিসপত্র ভর্তি হয়েছিলাম, চারটে ঘর গুইছে গুইছে আর পারি না, একা কত আর গুছোবো। আর আমার মেয়ে কাজ করতে সময় পায় না, পড়ায় ব্যস্ত। আর এদিকে আর সত্যি পরীক্ষাও সামনে। আর এদিকে এই দেখো তাড়াতাড়ি চান করে পুজো টুজো দিয়ে এসে সঙ্গে সঙ্গে ভাত বাড়তে শুরু করেছি। মুরগির মাংসের রঙটা হয়েছে দেখেছো কি সুন্দর, বাটার দিয়ে রান্না করেছি বলে মনে হচ্ছে, মনে হয় যেন তেল দিয়ে রান্না করেছি, এত সুন্দর রঙ এসেছে। তা সত্যি চান টান করে উঠে এত ঠান্ডা লেগেছে, মনে হচ্ছে শীতে কাঁপতেছি। আর ওই জন্য বলি উপরের ঘরে বারান্দায় গিয়ে খাবো, তার জন্য বেড়ে সব গুইচে নিয়ে আর উপরে চলে এসেছি। বাবু তো সিদ্ধটা দেখে নাক সিট করছে, খাবে না। অনেক বুঝে সুইজে বললাম বাবু একটু সব রকম সবজি খেতে হয়, সবজি না খেলে কিন্তু শরীরে অসুবিধা হবে, তুমি খাও বলতে অনেক কথা শুনে তবে একটু ভাত গালে তুলতেছে। আর এই জানলার কাছে এত সুন্দর রোদ্দুর আসে না, আর নিচের ঘরে মোটে টেবিলে খেতে বসতে পারি না, তো এইখানেই খেয়ে নিচ্ছি। মুরগির মাংসটা এত সুন্দর লেগেছে। আর মা সগরি হাতে গিয়ে আবার পার্সেলটা আমার নিতে হলো। এই বাবু কখন কি ওর বাবার সঙ্গে অর্ডার করে রেখে দিয়েছিল, আমার কাছে একদম জানাবে না, জানে মা এক্ষুনি ঝগড়া করবে, রেগে যাবে, ওই জন্য চুপি চুপি কখন এই কি অর্ডার করে রেখেছে এসেছে। সারাদিন আঁকতেছে আর আঁকার জিনিস অর্ডার করে বসে রয়েছে। এই এতগুলো জিনিস নিয়ে কখন তুই আঁকবি আর কখন পড়াশোনা করবি? সামনে পরীক্ষা, ফেব্রুয়ারি মাসে বাবুদেরও পরীক্ষা, দিদির পরীক্ষা শেষ হবে আর তোর পরীক্ষা শুরু হবে, এটা কিছুতেই বাবু বুঝতে পারে না। তারপর বললাম বাবু কার্পেটটা তো তুলে ফেলেছিলাম, ঘরটর মুছে দিয়ে গেছে, এবার আয় দুজনে মিলে এইটা বিছে নিই। বাবুর বলতে একটু সাহায্য করলো, দুজনে বিছে নিয়ে। আর এই কম্বল শীতকালে বিছনায় না বিছলে না মোটে ঘুমোনো যায় না, এত স্যাঁত স্যাঁত করে। তাড়াহুড়ো করে এই যে দুজনে বেরিয়ে পড়েছি, এক্ষুনি খেলার মাঠে ঢুকে যাব। বাড়ি থাকলে তো ফোন ঘেঁটে ঘেঁটে একদম অস্থির করে দেবে, ওই জন্য বলি একটু খেলাধুলা করুক। আর এই দেখো, তোমরা যেন ভুলে যেও নি লাইক কমেন্ট করতে আর ফলো।